আমাদের ননদ ভাবির সম্পর্কটা কিন্তু অনেক মধুর, আর কিছু ননদ ভাবির বাজে সম্পর্কের জন্য ননদ ভাবির সম্পর্কটাই বাজে হয়ে গেছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা দুইজন যখনই বাইরে কোথাও যাই সবাই বলে আমরা দুই বোন, কেউ বুঝতেই পারে না যে ও আমার ননদ। আসলে ননদ ভাবির সম্পর্কটা তো এমন বোনের মতোই হওয়া উচিত। এত ঝগড়া রাগ অভিমান করে কি লাভ, কারণ দুজনকেই তো একসাথে থাকতে হবে। আমরা অনেক বেশি খুশি যে আমাদের মধ্যে এত মিল মহব্বত। সবাই দোয়া করবেন যেন এভাবে সারা জীবন থাকে। আমরা গেছিলাম একটু বাইরের ড্রেসগুলো শুট করতে। এত সুন্দর ড্রেস পরছি, ভালোভাবে শুট করবো না এটা কি হয়? আর আমাদের জন্য সুন্দর একটা পার্সেল এসেছে, এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে। আমি তো কুমকুম আজকে মহা খুশি, কারণ গিফট পেলে কে না খুশি হয়। একটা মেয়ে তো এটাই চাই তার শ্বশুর বাড়ির সবাইকে নিয়ে মিলেমিশে থাকবে। একটু ছাড় তো সবাইকেই দিতে হবে, ছাড় না দিলে কখনোই আপনি সুখে থাকতে পারবেন না। এখন কিন্তু আমাদের মধ্যে ঝগড়া শুরু হয়ে গেছে কে পার্সেলটা আনপ্যাক করবে। যখনই কোনো আমাদের জন্য পার্সেল আসে তখনই আমি আর কুমকুম এভাবে মিলেমিশে খুলি। খুব ভালো লাগে এরকম রাগ অভিমান করতে। আমি বলি আমি নেবো, কুমকুম বলে ও নিবে। আসলে জিনিসগুলো তো বাসায়ই থাকবে, যার যখন মন চাইবে সে তখন এটা পড়তে পারবে। আমাদের মধ্যে কিন্তু এমন নাই যে আমারটা আমি ইউজ করব তোমারটা তুমি। আমরা দুইজন মিলেমিশে পড়ি, কিন্তু তবুও আমরা একটু ঝগড়া করি দুষ্টামি করার জন্য। অনেক বেশি ভালো লাগে এই দুষ্টামিগুলা। এখন আমরা এগুলো আনপ্যাক করব। অনেকেই বুঝে গেছেন এর মধ্যে কি আছে। এর মধ্যে আছে দারুণ দারুণ ইউনিক কিছু হিজাব কালেকশন, যেইগুলো দামে কম মানে ভালো, অনেক বেশি সুন্দর হিজাব। প্রথমে আমি গর্জিয়াস হিজাবগুলো বের করে ফেলছি, এগুলা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রতিটা হিজাবই অনেক বেশি সুন্দর ছিল। এটা নিয়েছিলাম আমার শাশুড়ি মায়ের জন্য। মা হিজাব বানতে পারে না, তাই ওনার জন্য এটাই বেস্ট, পরেই চলে যেতে পারবে বাইরে। আর এগুলো কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল, কাপড়টা অনেক বেশি নরম ছিল। আমার তো খুবই ভালো লাগছে এটা। হিজাবগুলোর কিন্তু অনেক সুন্দর সুন্দর কালারও ছিল। প্রতিটা হিজাবই অনেক বেশি সুন্দর ছিল। আপনারা যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই নিতে পারবেন, পেজ লিঙ্ক দিয়ে দিব। আর হ্যাঁ, ওনাদের পেজে কিন্তু সুন্দর অফার আছে। ওনাদের কাছ থেকে যে কোনো ছয় পিস হিজাব নিলে পাইকারি দামে পেয়ে যাবেন। সাথে নাদিম সোহার নাম বললে পেয়ে যাবেন একটি ইনার ক্যাপ ফ্রি। ওনাদের হিজাবগুলো নব্বই পার্সেন্ট কভারেজ কাস্টমাইজ করা, নব্বই বাই তিরিশ ইঞ্চি লম্বা, যা পাঁচ হাতের সমান। অসম্ভব সুন্দর হিজাব কালেকশন, প্রতিটা হিজাবই অসম্ভব সুন্দর ছিল। আর ছয়টি হিজাবের সাথে কিন্তু সুন্দর এই বক্সটিও পেয়ে যাবেন। কাপড়ের মান এবং প্যাকেজিংও অনেক ভালো ছিল। দেখতেই পাচ্ছেন হিজাবগুলো কত বড়। নিতে চাইলে পেজ লিঙ্ক আমার ভিডিওর ক্যাপশনে পেয়ে যাবেন। এখন আমরা ননদ ভাবে এই হিজাবগুলো নিয়ে প্রচুর ঢং শুরু করে দিছি। একটু ঝগড়াও করতেছিলাম, কারণ অনেক বেশি আওলা ঝাওলা করে ফেলছে কুমকুম। এগুলা গুছাইতে গুছাইতে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। কুমকুমকে দেখুন কি অদ্ভুত লাগতেছিল ঝগড়া করার সময়। ও কিন্তু ঝগড়া করলে একদমই ভালো লাগে না। কেউ বললে বিশ্বাস করবেন কি জানি না, আজ অব্দি কুমকুমের সাথে আমার কখনো ঝগড়াই বাঁধে নাই। কুমকুম এমন একটা মেয়ে, ওকে যদি একটু বকা দিয়ে ও চুপ করে থাকবে, একটা কথারও জবাব দিবে না, খালি চোখগুলো বড় বড় করে তাকিয়ে থাকবে। এই বিষয়টা আমার খুবই হাসি পায় ওর। অনেকেই এখন একটা কমেন্টই করবেন আপনাদের এই বিউটিফুল ড্রেসগুলো কোথা থেকে নিছেন। আসলে ড্রেসগুলো অসম্ভব সুন্দর ছিল। কোনো প্রোগ্রামে পরে যাওয়ার জন্য বেস্ট দুইটা ড্রেস। আপুর পেজের প্রতিটা ড্রেস কালেকশনে আমার অনেক বেশি ভালো লাগে এবং অনেক বেশি কোয়ালিটিফুল। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছিল।
অবশ্যই জানাবেন ননদকে বেশি সুন্দর লাগতেছিল নাকি ভাবিকে। আর একটা বিষয় ক্লিয়ার করে দিতে চাই, আমি যে ড্রেসটা পরছি এটা কিন্তু গাউন না, এটার নাম আমি ঠিক বলতে পারতেছি না। এটা কিছুটা থ্রি পিসের মতো, সাইডতে পুরো কাটা, নায়রা কাটের মতো, আর পিছন থেকে কিন্তু পিঠ দেখা যাবে। তো অবশ্যই নেওয়ার পর আপনাদের কাপড় দিয়ে ঠিক করে নিতে হবে যারা পিঠ দেখাইতে চান না। ভিডিওটা এখানে শেষ করলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।